কান হচ্ছে আমাদের শরীরের বলবো অতীব জরুরি, অতীব জরুরি একটি অঙ্গ। তো এই কানের প্রধান কাজ হিসেবে আমরা শ্রবণ কার্যকে বুঝাই। আপনি আমাদেরকে একটু আমাদের দর্শকদের জ্ঞাতার্থে বলবেন কিনা যে কানের শ্রবণ কাজ ছাড়া আর কিছু কাজ রয়েছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আপনাকে দিয়ে একটা উদাহরণ দিচ্ছি। আপনি যে চশমাটা পরে আছেন সেটা কিন্তু কানের উপর পরে আছে।
অনেক ধন্যবাদ।
তো এটা একটা বড় কাজ যেটা আমরা চোখে পড়ে না।
জি জি জি
কানে চশমা যে আমরা ব্যবহার করি সেটা চশমাটার ফ্রেমটা কানের একটা অংশে লাগে।
জি,
এছাড়া কান কিন্তু সৌন্দর্যবর্ধক।
সৌন্দর্যবোধ, মাশাআল্লাহ,
মানুষ আল্লাহ তাআলা খুব সুরভ তৈরি করেছে, এর মধ্যে কানটা একটা অন্যতম প্রধান।
সুন্দরভাবে সৃষ্টি করেছে। জি
এছাড়া কানে আপনার যে কোনো পঞ্চ ইন্দ্রিয় একটা ইন্দ্রিয় বলি আমরা, হ্যাঁ, সারাউন্ডিং এনভায়রনমেন্টের সাথে খাপ খাওয়ানোর জন্য কান খুব গুরুত্বপূর্ণ।
জি।
এছাড়া কিছু মাইনর ফাংশন আছে, টেম্পারেচার রেগুলেশন, এগুলোর ক্ষেত্রে কানের ভূমিকা আছে।